রাত পোহালেই আগামীকাল পনেরোই অগস্ট সাতাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসকে সামনে রেখে এবার দ্বাদশ শ্রেণীর ছাত্র নিজের হাতে তৈরি করলো মুসুর ডাল, চাল সহ বিভিন্ন সামগ্রী দিয়ে ভারতের ম্যাপ। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তৈরি করে সোশ্যাল মিডিয়ায় বেশ নাম অর্জন করেছে অজয় বিশ্বাস নামে এক যুবক। এই যুবকের বাড়িতে গাছে কখনো থ্রিডি ছবি, কখনো বিভিন্ন গায়ক গায়িকা সহ বিভিন্ন নামি দামি ব্যক্তিদের ছবি এঁকে নাম অর্জন করেছে। এবার স্বাধীনতা দিবস উপলক্ষে মুসুর ডাল, চাল দিয়ে ভারতের ম্যাপ তৈরি করে তাক লাগিয়েছে হবিবপুর ব্লকের আইহো অঞ্চলের বক্সিনগর এলাকার অজয় বিশ্বাস নামে যুবক। ছোটবেলা থেকেই আঁকার প্রতি তার ঝোঁক, সেই আঁকাকে আঁকড়ে ধরে আগামী দিন বড় হতে চাইছে অজয়। তেমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। স্বাধীনতা দিবসের দিন দেশভক্তির বিভিন্ন ছবি আমাদের দেখা যায়, ঠিক তেমনই এই যুবক প্রতি বছরই কিছু না কিছু করে স্বাধীনতা দিবস পালন করে থাকে।
তো ইনস্টাতে সবসময় ঘাঁটি, তো দেখলাম একটা দাদা করেছিল আর খুব ভালো লাগলো। সেটা দেখে আমি আবার বললাম আমি যদি এটা পারি, চেষ্টা করি। তো লাস্টে আমি বাড়িতে ট্রাই করলাম যে হচ্ছে কিনা দেখি, তো দেখছি হয়ে গেল। তা স্বাধীনতা দিবসে পনেরোই আগস্টে আমি প্রতিবারই কিছু না কিছু একটা তৈরি করি।
বলছিলাম যে আপনার টিকিটটা হয়ে গেছে, এসে নিয়ে যান।
তো এবারও তাই এটা দেখলাম যে এটা যদি হয়, কেউ এখনও আমাদের এখানে করেনি এরকম, তো
অমিত দ্বারকানে হয়ে গেছে, আপনি এসে নিয়ে যান, অমিত দ্বারকান থেকে।
প্রভাস কাকা নাকি?
ভাবলাম এটাই করি, যদি একটু হয় সবাই পছন্দ হয় বা পাবলিকের ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ, তোমার বলো কি যে টিকিট হয়ে গেছে কালকে।
আগামীকাল পনেরোই আগস্ট স্বাধীনতা সংগ্রামীদের জন্য আমার খুব সেই দিনটাকে সামনে রেখে আমি আজকের এই ছবিটা এঁকেছি। তো কালকে পনেরোই আগস্ট যেহেতু, তো আজকে ভাবছি এটা বা
তিনটে ডকুমেন্টস একসাথে করবি, এটা দুশো ডিপিআই, দুশো ডিপিআই দিয়ে এটা পিডিএফ হবে, তিনটে এক
এটার ই করি।
এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন গাছের উপরে তুমি ছবি এঁকেছো। এই
গাছে ওটা আমি ভেবেছিলাম যে এটা থ্রি ডি টাইপের করি, গাছ একটা গাছ যেহেতু এখন মানে অনেক গাছ কাটা পড়ছে এখন, তো তার মধ্যে ভাবলাম গাছের ওপরে একটা গাছ এরকম তৈরি করি, মানুষ গাছ লাগান প্রাণ বাঁচান। এইভাবে আমি আরও মনে রেখে যে এটা করা যায় কিনা দেখি।
এই মানে কত বছর ধরে ছবি আঁকার কাজ করো তুমি?
আমি ক্লাস ইউকেজি থেকে ছবি আঁকা করি।
এই নিয়ে কি আগামী দিনে কিছু ভাবনা রেখে রেখেছো?
হ্যাঁ, এইটা নিয়েই আমার এগোনোর ইচ্ছা, এইচএস দিয়ে তো আর্ট লাইনেই যাব।
তোমার নাম ও বাড়ি কোথায়?
আমার নাম অজয় বিশ্বাস, বাড়ি আয়ু সোনামণিতলা, বিবেকানন্দ পল্লী, টুয়েলভে।
কোন ক্লাসে পড়ো?